Hello friends, assalamu alaikum. I'm your host and dost MD nafisul_islam Mishu and welcome back to my channel with another brand new episode of Food Vlog. Friends, আজকে আমরা চলে এসেছি শনির আখড়ার লাইভ পিজ্জা পার্কে তাদের yummy and delicious live pizza, যেটা wood fire pizza try করার জন্য। এবং আজকে এখানে দেখতেই পাচ্ছেন আমরা অর্ডার করেছি chicken lovers pizza 9 inch R sausage and chicken blast pizza 9 inch. এখন এখানে পিৎজার প্রিপারেশন চলছে, ডোর মধ্যে দেখতেই পাচ্ছেন সাজানো হচ্ছে সব ইনগ্রিডিয়েন্টস দিয়ে এবং উপরে ভালো পরিমাণে চিজ দেওয়া। এবার চুলায় দিয়ে দেওয়া হলো। আর আপনারা এর দাম পজ করে দেখে নিতে পারেন। আর চুলায় দিয়ে দেওয়া হলো আমাদের পিৎজাগুলো এবং তৈরি হয়ে চলে আসলো আমাদের আজকের প্রথম pizza, chicken lovers pizza 9 inch. এবং এটাকে এখন তারা আমাদেরকে সার্ভ করবেন এবং পিৎজাটা স্লাইস করা হচ্ছে এখন পিৎজা কাটার দিয়ে। আর এর সাথে তারা সস দেয়, সসগুলো আমার কাছে খুবই ভালো লাগে। তারা tomato sauce, honey mustard sauce দেয়, আমার কাছে খুবই খুবই ভালো লাগে। আর তাদের সসের জন্যই আমি মূলত এখানে বেশি আসতে স্বাচ্ছন্দ্য বোধ করি। আর আজকে কিন্তু আমি একা নই, আমার সাথে আজকে একটা টিম এসেছে, বিশেষ করে বাচ্চারা এসেছে। আর বাচ্চারা এই পিৎজাটা খুবই পছন্দ করে। দেখতেই পাচ্ছেন এই হচ্ছে চিকেন লাভার্স পিৎজা, যেটার মধ্যে আমি পাচ্ছি চিকেন, অলিভ, ক্যাপসিকাম আর অনেক অনেক ভালোবাসা আর চিজ। এবং দেখতেই পারলেন চিজে ভরপুর ক্যাপসিকাম দেখতে পাচ্ছি, আর চিজটা কত সুন্দর করে মেল্ট হয়েছে দেখতে পাচ্ছেন। ইয়াম্মি আর ডিলিশিয়াস প্রতিটা বাইটে আমি অনুভব করছি। আর লাইভ পিৎজা পার্কের অ্যাড্রেসটা হচ্ছে শনির আখড়া গোয়ালবাড়ি মোড়ে। আর আমরা আরেকটা পিৎজা অর্ডার করেছিলাম, sausage and chicken blast pizza, সেই পিৎজাটাও চলে এসেছে। আর খুবই tasty pizza, chicken lovers pizza. আর এবার ট্রাই করব sausage and chicken blast pizza. আর তাদের সসটা আমার কাছে খুবই খুবই স্পেশাল মনে হয়, যার কারণে আমি বারবার ফিরে আসি Live pizza park শনির আখড়ায়। দেখতে পাচ্ছেন সসেজ অ্যান্ড চিকেন ব্লাস্ট পিৎজাতে সসেজের সাইজটা দেখুন, খুবই সুন্দর, অনেক বড় করে কাটা সসেজগুলা। আর ক্যাপসিকাম দেখতে পাচ্ছি, অলিভ পাচ্ছি, চিজ দেখতে পাচ্ছি এবং ভিতরে চিকেন রয়েছে। খুবই ডিলিশিয়াস।
আর বাইটে আমি সত্যি সত্যি একটা অন্যরকম ভালোবাসা অনুভব করছি live pizza park থেকে। Live pizza পার্কের পিৎজা আমার কাছে সবসময় খুব ভালো লাগে, আর তাদের পিৎজা সত্যি ডিলিশিয়াস। আর শনির আখড়ার মধ্যে যদি আপনি Street pizza বলেন, এর মধ্যে বেস্ট হচ্ছে এই লাইভ পিৎজা পার্কের live pizza. Thanks for watching.